হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary. কালকেই গণেশ পুজো, আর আজকে বানিয়ে ফেলবো দশ মিনিটের মধ্যে বানানো যায় সেই ধরনের একটি মোদকের রেসিপি। গণেশ ঠাকুরের সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে মোদক, আর সেই মোদকটা যদি আপনি দশ মিনিটের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে, তাহলে কেমন হয়? তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দুধ দিয়ে দুশো গ্রাম মতন ছানা কেটে নিয়েছি। সেই ছানাটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। পাঁচ সাত মিনিট একটু ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পরে এই ছানাটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লো করে অন করে দেব। চার পাঁচ মিনিট পনিরটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। চার পাঁচ মিনিট পরে এই পনিরের মধ্যে বা ছানার মধ্যে মিশিয়ে দেব one fourth cup condense milk. Condense মিল্কটা দিয়ে পনিরের সাথে ভালো করে মিশিয়ে দেব, যাতে পনিরটা আর কনডেন্স মিল্কটা একসাথে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব one fourth cup milk powder. Milk পাউডারটা খুব আস্তে আস্তে করে মেশাবো, আর এটা পনিরের ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। ছানা বা পনিরের সাথে ভালো করে এই মিল্ক পাউডারটাও মিশিয়ে নেব। ছানাটা আর কনডেন্স মিল্ক, মিল্ক পাউডার সব একসাথে মিশে গেলে পাঁচ সাত মিনিট পরে দেখা যাবে যে ছানার মিক্সচারটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। তখন বুঝতে হবে ছানাটা প্রায় হয়ে গেছে। এই স্টেজে এর মধ্যে মিশিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়েও ভালো করে পনিরের সাথে বা ছানার সাথে মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে একটা প্লেটে ঢেলে রাখবো। হালকা সামান্য ঠান্ডা হয়ে গেলে, একদম ঠান্ডা হলে চলবে না, সামান্য ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে নাড়াচাড়া করতে পারলে এবার এই পনিরটাকে আরেকবার একটুখানি হাত দিয়ে মেখে নেব।
এবার হাতে একটু ঘি নিয়ে নেব। ঘি নিয়ে এই আঙুলে করে ঘিটাকে মোলটার মধ্যে ভালো করে লাগিয়ে দেব। এখন এই ছানার মিক্সচারটা থেকে বেশ কিছুটা ছানা নিয়ে এই মোল্ডের মধ্যে, মোদকের যে মোল্ডটা আছে সেটার মধ্যে চেপে চেপে দেব, মোল্ডটা যাতে এক ফোঁটা না ফাঁকা থাকে। এরপর অন্য পাশের যে মোল্ডের ঢাকনাটা আছে সেটা লাগিয়ে দেব। লাগিয়ে পিছনে খুব ভালো করে প্রেস করব যাতে উপর পর্যন্ত ছানাটা যায়। এরপর হালকা হাতে আমি খুলে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মোদক তৈরি করে ফেলেছি। এইভাবে দশ মিনিটের মধ্যে বাড়ির খুব সহজ উপকরণ দিয়ে বিনা চিনিতে বানিয়ে ফেললাম এই মোদকগুলো। দুশো গ্রাম ছানা দিয়ে আমি ছখানা মতন মোদক তৈরি করে ফেলেছি। আর এই মোদকগুলোকে আপনি নিজের ইচ্ছে মতন ডেকোরেশন করতে পারবেন। আমি এখানে সিলভার লিপ দিয়ে ডেকোরেশন করেছি। এটা রোজ পেটাল বা পেস্তা কুচি দিয়েও এটা ডেকোরেশন করা যাবে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন। আরও অনেক ধরনের মোদকের রেসিপি আছে, সেগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ইচ্ছে হলে দেখে নিতে পারেন।